কিছু ক্ষতি হয়েছে কৃষ্ণকালী মায়ের জন্য টাকা দিন, ঘট পাতার জন্য টাকা দিন, মালা কেনার জন্য টাকা দিন, এইগুলো কেউ দেবেন না। আপনারা জানেন কৃষ্ণকালী মায়ের নাম করে অনেকে টাকা পয়সা চাইছেন, নিজেদের নাম্বার দিচ্ছেন।
ছাড়বে বলছে।
তারা আজকে সোমবার, আজকে একটা ভক্ত এসছেন, সেই ভক্ত মায়ের মুখেই শোনা যাক কত টাকা তার কাছ থেকে চেয়েছেন। বলো মা, দেখানো যাবে তো?
হ্যাঁ, আমার থেকে ৬,০০০ টাকার মতন চেয়েছে। আমি ৬,২০০ টাকার মতন চেয়েছে, বলেছে আমি কাজ করে দেবো, এখান থেকে অনেক টাকা লাগবে।
৬,২০০।
তো আমি বলেছি আমি মায়ের কাছে যাব, গিয়ে করবো। বলছে যে না, ৬,০০০ টাকা লাগবে তবে কাজ করতে পারবো, শ্মশানে গিয়ে করে দেবো, এইসব বলছে ওরা।
আপনারা যদি নিজেরা করতে পারেন করবেন,
তো আপনি যদি নিজেরা করতে পারেন করবেন, শ্মশানে গিয়ে করতে হবে, রাত্রের বেলা কেউ যেন যাতে না দেখতে পায়, এইভাবে বলেছে।
নামটা বলুন না।
তো ওনার নাম আমাকে কিছু বলেনি, বললো কৃষ্ণকালী মন্দির থেকেই আমি বলছি, আমি মায়ের সঙ্গেই থাকি, এভাবেই বলেছে।
বলেনি।
নাম্বারও আছে আমার কাছে, আমি নাম্বারও চাইলে দিয়ে দেবো, কোনো অসুবিধা নেই।
নাম্বারটা বলো একবার, আর কি রেকর্ডিং করা সেটা দাও।
নাম্বারটা দিন মা, মাকে নাম্বারটা দিন।
আচ্ছা, রেকর্ডিং আছে, আমি আপনাকে
রেকর্ডিং আছে তো, ও শুনুন, রেকর্ডিং করে নিয়েছে
মা এক জায়গায়
দিয়ে যাচ্ছি।
যে কথা বলেছে।
অবজেকশন করছে, কোনো দু নম্বরই কাজ যেন না হয়, দু নম্বরই লাইন চলবে না।
আচ্ছা, আমি না, আমাকে এখন ফোনও করেছিল, ঠিক আছে।
এইমাত্র
হ্যাঁ, এই মাত্র আমি টোটো করে আসছি, আমাকে ফোন করে বলছে আমি কৃষ্ণকালী মা থেকে মন্দির থেকে বলছি, আপনি টোটো থেকে নেমে ফোন করুন, আমি থাকবো, আমাকে টাকাটা দেবেন, আমাকে এইসব বলছে।
আপনি মাকে নাম্বারটা দিন, নাহলে আমাকে দিন, মাকে আমি দিয়ে দিচ্ছি।
কাউকে টাকা পয়সা কিচ্ছু দেবেন না। যদি কৃষ্ণকালী মায়ের নাম করে বা আমার নাম করে, যে মঙ্গলা মায়ের নাম করে টাকা চায়, তাহলে অবশ্যই দেবেন না। মা তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি আমতলা থেকে, আমতলা
আমতলা।
আমতলা কোথায়?
Diamond Harbour road.
Diamond Harbour road.
যান।
তোমার কে কে এসছো আজকে?
আমি মা এসছে, আমি এসছি, মেয়ে, আমার মামা, বোন এসেছে।
সবাই এসছো।
হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারছেন? আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের কাছে এলে কোনো টাকা পয়সা কিচ্ছু লাগে না। আমরা 10 টাকা দক্ষিণা দিলেও মায়ের পুজো হয়, 5 টাকা দক্ষিণা দিলেও মায়ের পুজো হয়, 21 টাকা দক্ষিণা দিলেও মায়ের পুজো হয়।
বলছি আপনি নাম্বারটা দিন,
তা দেখো মা, লাইভে নাম্বারটা
আচ্ছা,
লাইভে নাম্বারটা বলুন।
বলো,
নাম্বারটা আমি বলে দিচ্ছি,
আপনি লাইভে নাম্বারটা বলুন মাকে।
বলো।
8207046982, এই নাম্বারটাতে আমাকে ফোন করা হয়েছে, করে আমাকে।
আপনি বলুন ম্যাডাম, একবার বলুন তো নাম্বারটা।
আচ্ছা
ইয়ে কর তুই, ওই রেকর্ডগুলো শোনা।
আচ্ছা,
মায়ের কাছে রেকর্ডও করা আছে, ৬,০০০ টাকা চেয়ে ৬,২০০ টাকা চেয়েছে, আর কি কি বলেছে রেকর্ডগুলো করা আছে।
৬,২০০ টাকা চেয়েছে।
কেউ এরকম
না সে কি আম গাছের ছাল, ত্রিশূল আর বেলকাঠ, আম গাছের কাঠ, আরো অনেক কিছু বলেছে, কি কাপড়,
ত্রিশূল এসব এরম করে করে লাগবে আমাদের শ্মশান, এইসব লাগবে বলেছে,
ম্যাডাম আপনি
অনেক
লাল লাল
একবার নাম্বারটা
কিছু এগুলো
এরকম আপনারা সবাই জানেন কৃষ্ণকালী মায়ের মন্দিরটা ভাঙার জন্য
কাপড় লাগবে বলেছে।
আপনি নাম্বারটা বলুন।
চক্রান্ত করছে, আর ওরাই কিন্তু এখান থেকে টাকা তুলছে।
আপনি বলুন, আমি চলে এসেছি। বলুন বলুন নাম্বারটা বলুন।
আচ্ছা, 8207
আপনারা বুঝতে পারছেন মন্দিরটা ভাঙার জন্য কারা আছে, এখানে পুরো একটা গ্যাং আছে মন্দিরটা ভাঙার জন্য।
04
হ্যাঁ,
আর নাম্বার দিচ্ছে, টাকা চেয়ে বেড়াচ্ছে ভক্তদের কাছে।
04 6982।
আমি ভক্তদের কাছে একটাই আমার অনুরোধ, কেউ কিন্তু টাকা পয়সা চাইলে দেবেন না। আমি বারবার সাবধান করে দিচ্ছি ভিডিও করে, এক টাকাও আপনারা দেবেন না। আপনারা কেউ টাকা পয়সা কিছু দেবেন না। রেকর্ডিংও করা আছে, রেকর্ডিংটা আমি দেখিয়ে দিই।
আর
রেকর্ডিংটা শোনা, রেকর্ডিং শোনা, চুপ কর, চুপ কর, চুপ করো।
আর মা আর
এই একটু আগে একজন ব্যক্তি ফোন করেছিল, বলছে দাদা আপনি তো বললেন যে এই খরচ হবে, কিন্তু আমার কাছ থেকে এত খরচ দোকানদার নিল।
দাদা না না, এগুলো করতে হবে, ও ভুলভাল কাজ করে না।
হ্যাঁ, আমি সেটা সবই জানি। আমি এটা বলি কত কি খরচা, মানে এগুলো করতে কত কি খরচা?
আমি বলে দিচ্ছি শোনো মা, আমাদের কোনো দক্ষিণা নেই, কোনো ফি নেই, কোনো চার্জ নেই, বুঝতে পেরেছো?
যে জায়গাগুলো হচ্ছিল
আচ্ছা।
এবার আমাদের দক্ষিণা হিসাবে কিনা হয় না শুধু 1 টাকা, ভালো করে কথাগুলো বুঝবে।
আচ্ছা।
এবার কাজগুলো তোমরা নিজের হাতেও করতে পারবে বা তোমরা বাড়ি থেকে আমাদের দিয়েও করাতে পারবে। এবার সেটা কি তোমরা নিজের হাতে করবে? আমরা সব ডিটেলসে বলে দেবো। কারণ মা দেখো,
হ্যাঁ, আপনি বলে দিন, আমি সব করবো, কিন্তু তবুও আমি মায়ের কাছে একবার যেতে চাই।
হ্যাঁ সে তো তুমি আসবে, সে আসবে, সে তুমি হচ্ছে এসে দেখা করে যাবে, সেটা ঠিক আছে, সেটা আলাদা বিষয়, বুঝলে?
হ্যাঁ। হ্যাঁ।
মেন হচ্ছে এখন তোমার এই যে অসুবিধে, এই অসুবিধে তোমার এখন হচ্ছে মেন কাল
হ্যাঁ।
নামটা হচ্ছে দামটা।
করছে। দেখা যাবে তুমি এক সপ্তাহ পরে আসবে, এক সপ্তাহের মধ্যে এমন হয়ে গেল যে তুমি হয়তো মারাই গেলে, কারণ তুমি জিনিসটা বুঝতে পারছো না।
হ্যাঁ।
এই যে জিনিসটা হয়ে।
যাই হোক, অনেক রেকর্ডিং করা হচ্ছে, বুঝতে পারছেন। আমি ভক্তদের বারবার সাবধান করে দিচ্ছি, কেউ টাকা পয়সা চাইলে দেবেন না। কৃষ্ণকালী মায়ের নাম করে, মঙ্গলা মায়ের নাম করে টাকা পয়সা চাইলে দয়া করে কেউ দেবেন না। সেই জন্য ভিডিওটা করা, বারবার সাবধান করছি, কেউ টাকা পয়সা
আমার এই ভাইয়ের জন্য জানতে চাইছি, বলেছে 1100 টাকা লাগবে। হ্যাঁ, কি আছে বলেছে? হ্যাঁ রে,
কোনো কাপড় পয়সা
শনি মঙ্গলের দশা আছে, 1100 টাকা লাগবে, টাকা লাগবে, টাকা ছাড়া কিছু হয় না।
শনি মঙ্গলের দশা আছে।
আপনি পয়সা দেবেন না কোনো জায়গায় এলে মার
শুধু দেখুন 6000 6000 1000 টাকা বারবার চাইছে, বুঝতে পারছেন।
হ্যাঁ।
আগেও একটা মায়ের কাছে ভিডিও করে ছেড়েছি, আর এক মায়ের কাছে 1300 টাকা 2400 টাকা নিয়েছেন। তা ভক্তদের কাছে একটাই আমার অনুরোধ, কারো কাছে কোনো টাকা পয়সা দেবেন না।
নাম্বারটা দেবো আপনাকে?
ভক্তদের বারবার বলছি, কেউ আপনারা টাকা পয়সা দেবেন না।
দেবো নাম্বারটা?
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় কৃষ্ণকালী মায়ের। সাথী দামি গাড়ি বলছেন, অনেক তো অনেক কথা বললেন, নিজের তো পার্সোনালিটি কিছু আছে। হ্যাঁ, আজকে আমি অবশ্যই দামি গাড়িতে চড়তে পারতাম যে আরে, কারণ আমরা সবাই জানেন 2.5 লাখের ওপর সাবস্ক্রাইব, কারণ কিন্তু না, আমার একটাই স্বপ্ন মায়ের মন্দির। আপনারা নিজেরাই বলেছেন না, হ্যাঁ 2.5 লাখ সাবস্ক্রাইব মায়ের ইউটিউব থেকে এত আসে, অবশ্যই সেটা ব্যক্তিগত পার্সোনাল, তবু কিন্তু আপনারা নিজেরাই কিন্তু খুঁটি খুঁটি বার করছেন। আর একটা জিনিস আমি বলেছিলাম না, শত্রুদের আমি নাম নেবো না, কারণ একজনা বলেছেন আমার নাকি বোন আছে, জিভ বার করছে, হ্যাঁ মাথা ঠুকছে, থালা ফাটাচ্ছে। আমি আজকে বলছি, আমরা কয়া ভাই বোন, আমার দুটো দাদা আর আমি মায়ের একটাই, বাবা মায়ের একটাই আমি মেয়ে। আমার এক দাদা আজ পৃথিবীতে নেই, আমার বড় দাদা, বৌদি আর দাদার একটা ছেলে একটা মেয়ে। আমি নাম নেব না, যা এই যে ভিডিওগুলো করে আজকে ফেমাস হচ্ছে, তার মানে তোকে কিন্তু মিথ্যা আশ্রয় নিতে হচ্ছে। আর আমি সত্যের সাথে আছি, সত্যের সাথে আছি, এখনো প্ল্যানিং হচ্ছে, ঠিক আছে। তাই বলছি, পেরেছিল পেরেছিল। আমি সত্যি, আমি এমন এমন কিছু মুভিজ দেখি যেগুলো চেতনা, চৈতন্য, জ্ঞান, বিবেক, বুদ্ধি যোগায়। আমি খারাপ বলতেও চাই না, আমি খারাপ শুনতেও চাই না। আমি আমার পথেই আমি হাঁটবো। আমি যেমন করে পুজো করে এসেছি আমি তেমনই পুজো করবো। আমি যেমন ভাবে, আমি যেমন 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 খুশি, যেমন আমি ভক্তি ভরে পুজো করি তেমনই। কারণ যার যত ভাব তার তত লাভ।
আমি চাই না। আজকে আমি একটা কথা বললাম, কারণ তোমাদের ফেমাস হওয়ার জন্য অসৎ পথকে অবলম্বন করতে হবে। তাই আজকে আমি একটা কথাই বলতে চাই যে সবসময় মায়ের কাছে প্রার্থনা করি, মা তোমরা, মা তুমি সবাইকে ভালো রাখো, সবাইকে সুস্থ রাখো, আর তুমি সবার মধ্যে চেতনা দাও, চৈতন্য দাও। ব্যাস, এটা থাকলেই অনেক দূর আগানো যায়।